হাবিবের আদেশ নিষেধ মেনে যদি চলি, ওই সংক্ষিপ্ত সময়টা যেমনি অতিবাহিত হয়ে কবরের গাড়ায় চলে যাব। ওই কবরে যাওয়া মাত্রই কবরটা আপনার আমার জন্য হয়ে যাবে আল্লাহর জান্নাতের টুকরা। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ বেহেশত তাদের জন্য নয়, বেহেশত মুমিনের জন্য। কার জন্য? তাদের জন্য চিরকালীন বেহেশত হারাম হয়ে গেছে। আর বেহেশত অপেক্ষা করতেছে আপনার আমার জন্য। ঈমান আনার পর শুধু তৈরি করতে হবে আমলে সালেহা, নেক আমল। এর কারণে আল্লাহ পাক কোরআনুল কারীমে যেখানে বলেছেন আমিনু, সেই সঙ্গে আবার বলছেন ওয়া আমিলুস সালিহাত। ঈমান এনেছো, সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ভালো কাজ করো। ওই যদি ঈমান আনার ভালো কাজ করো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে, যে জান্নাত চিরস্থায়ী বাসস্থান। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এর জন্য এই দুনিয়ায় মানুষ চলতে গিয়ে যাতে শান্তি পায়, শান্তি পাওয়ার জন্য আল্লাহ পাক যে জিনিসে অশান্তি তৈরি করে, ইসলাম তাকে বলেছে হারাম। ইসলাম তাকে বলেছে হারাম, অবৈধ। আর যে জিনিসে মানুষের কোনো ক্ষতি করে না, সেই জিনিসকে ইসলাম বলেছে বৈধ, হালাল। দুনিয়ার আর অন্য ধর্মে হালাল হারামের ব্যবধান নাই, পাক না পাকের কোনো কথা নাই। তারা যা মনে লয় তা করে, যা ইচ্ছা হয় ভক্ষণ করে। কারণ পরকালীন জীবনে তাদের কোনো কিছু পাওয়ার নাই। তাছাড়া তাদের ধর্মগ্রন্থ তাদেরকে কোনো শিক্ষা দেয় নাই। এই শিক্ষা আমাদেরকে দিয়েছে আল্লাহর কালাম কোরআন। কারণ ইসলাম চায় শান্তি। ইসলাম কি চায়?
শান্তি।
কোরআন কি চায়? আল্লাহর নবী কি চেয়েছিলেন?
শান্তি।
শুধু মুখে দিয়ে নয়, এমন একটা সমাজ আল্লাহ রাসূল প্রতিষ্ঠিত করেছিলেন যে সমাজের মধ্যে অশান্তি বলতে কিছুই ছিল না। আল্লাহ রাসূল যখন মক্কার জমিনে আসলেন, তখন দেখলেন এই মক্কার মানুষের মধ্যে কয়েকটা মারাত্মক রোগ। এর মধ্যে একটা রোগ হলো মদের রোগ। কোনটা? মদ হালাল না হারাম?
হারাম।
আরো জোরে বলেন, হালাল না হারাম?
হারাম।
কোনদিন হালাল হইবার সম্ভাবনা আছে?
জি না।
নবীও আইতা না, আয়াত আর নাজিল হইতো না, আর মদ কোনদিন আর কিয়ামত পর্যন্ত হালাল হবে না।
না।
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দেখলেন, তখন তাদের মধ্যে প্রচলন হলো জেনা রোগের। এমন অবস্থা তৈরি হয়েছিল, মহিলারা দিনের বেলায় একাকী ঘর থেকে বাইরে হতে পারত না, এই সাহস ছিল না। ঘর থেকে একাকী বাইরে হলে তারা ধর্ষিত হতো।
লাঞ্ছিত হতো, ইফটিজিং এর শিকার হতো, তাদের সতীত্ব হারাইতো। এই অবস্থা যখন ছিল, সেই সময় আল্লাহ রাসূল অবস্থাটা দেখলেন। 3 নম্বরে তাদের মধ্যে যে লোকটা ছিল, জাতিতে জাতিতে গোষ্ঠীতে গোষ্ঠীতে তারা দ্বন্দ্ব করত, লড়াই করত, মায়ের করত, বছরের পর বছর কাটাই দিত ঝগড়া করে করে, সময়ে সময়ে সামান্য বিষয় নিয়ে ঝগড়া করে, মায়ের করে শত শত মানুষ তারা হত্যা করত। দয়া মায়া বলতে তাদের হৃদয়ে কোনো কিছু ছিল না। আল্লাহ রাসূল যখন এই অবস্থা দেখলেন, চিন্তায় পড়লেন, আল্লাহ এই মানুষগুলিকে কি দিয়ে হেদায়েতের দিকে আনা যায়। চলে গেলেন, সংক্ষিপ্তভাবে বলি, তখন তিনি চলে গেলেন মক্কা থেকে পশ্চিমে 3 কিলোমিটার দূরে যে পাহাড়, আজকে যে পাহাড়ের নাম হলো জবলের রহমত, জবলের নূর, আলোর পাহাড়, সেখানে গিয়ে বসে ধ্যান করতেন। 15 দিন, মাস দিন বসে থাকতেন, 40 দিন পর্যন্ত অনেক সময় সেখানে বসে আল্লাহর নাম জপ করতেন আর চিন্তা করতেন, আল্লাহ এদেরকে কি দিয়ে হেদায়েত করা যায়। এগুলি তো দেখতে মানুষ আকৃতিতে আর প্রকৃতিতে হাইওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে, প্রকাশ্যে রাজপথে জিনা করে, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তার হাবিবের প্রতি সেই সময় যে নিয়ামত পাঠিয়ে দিলেন, সেই নিয়ামতের নাম হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই কোরআন নাযিল হতে গিয়ে এক নম্বরে আল্লাহ পাক নামাজের কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই। কোরআন নাযিল হতে গিয়ে প্রথম যে আয়াত বলে সূরা নাযিল হলো, কোরআন পড়লে দেখা যায় সূরায়ে মাক্কি যাকে বলা হয়, মক্কার জীবনে আল্লাহ রাসূলের কাছে নাযিল হয়েছে। সেই আয়াতগুলির মধ্যে আল্লাহ বেশি আলোচনা করেছেন মউতের, কবরের, হাসরের, মিজানের, কিয়ামতের, জাহান্নামের, দুজখের কঠিন আযাবের। কারণ আল্লাহ বুঝতে পারলেন এই মানুষগুলির ভিতরে যদি পরকালের ভয় ঢুকাইয়া না দেওয়া যায়, আমি আল্লাহর ভয় তাদের অন্তরে আসবে না। আর পরকালের ভয় না থাকলে, আল্লাহর ভয় অন্তরে না থাকলে যতই ওয়াজ করুন তাদেরকে হেদায়েতের রাস্তায় আনা যাবে নামাজ পড়ো বললে নামাজ পড়বে না, হজ করো বললে করবে না। আগে তাকে জানাইয়া দিতে হবে সে ছিল কি, হয়েছে কি, আর পরবর্তী তার জীবন কি আছে। এই বিশ্বাস যখন তার ভিতরে এসে যাবে, তখন সেই ব্যক্তির ভিতরে তৈরি হবে আল্লাহর ভয়। কার ভয়? আর আল্লাহর ভয় যখন ভিতরে চলে আসবে, সেই ব্যক্তি আল্লাহর নাফরমানি করতে পারে না। আজকে যে আমরা আল্লাহর নাফরমানি দিয়ে চলে গেছি, তার কারণ হলো আমাদের ভিতর থেকে চলে গেছে আল্লাহর ভয়। কার ভয়? আর যাওয়ার কারণ হলো পরকালীন জীবনের কথা আমরা ভুলে গেছি। অনেক আছে আমাদের মধ্যে যা চাল চলনে হাব ভাবে বোঝা যায় এ জীবনে আর মর্ত আছে না নাই।
শরীরের শক্তিতে কেউ, জনবলে কেউ, অর্থনীতির বলে ভাবে পরকাল বলতে কিছুই নাই, আমি তো চিরকালের জন্য এই জমিনে এসেছি। আল্লাহ উদাহরণ রেখেছে নমরুদ দিয়া, কারে দিয়া?
নমরুদ।
নমরুদ, কারুন, আইনা শাদ্দাদ, আইনা কারুন, আইনা নমরুদ, আইনা ফিরআউন, আইনা আবু জাহেল। আজকে ফেরাউন কোথায়? আজকে নমরুদ কোথায়? ক্ষমতা বলে ফেরাউন দাবি করেছিল আল্লাহ পাক আমি নিজে আল্লাহ, বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
নমরুদ ক্ষমতার বলে দাবি করেছিল ইব্রাহিম তোমার আল্লাহকে আমি নিজেই তো আল্লাহ, বলো নাউযুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
কারুন অর্থের বলে দাবি করেছিল মুসা রে তোমার আল্লাহ মানব না, যাকাত দিব না, তোমার আল্লাহ আমাকে কি করতে পারে আমি দেখব। তার ক্ষমতার পাওয়ারে কথা বলেছিল। আবু জেহেল তার ক্ষমতার বলে বলতো মোহাম্মদ তোমার আল্লাহ মানি না, তোমার আল্লাহর গজব কখন আসবে আসক। আল্লাহ রাসূল যখন আযাবের কথা আলোচনা করতেন তারা তামসা করতো আর বলতো মোহাম্মদ তোমার আল্লাহর ক্ষমতা একটাবার দেখাই তো খাও, নাউজুবিল্লাহ। একটা পৃথিবীতে রয়েছে, কথা বলেন রয়েছে। ফেরাউনকে আল্লাহ বিদায় করে দিল নীল নদীর পানিতে ঘাড়ে ধরে ডুবাইয়া, সুবহানাল্লাহ বলেন না। কারুনকে আল্লাহ বিদায় করে দিল সংগঠনের মধ্যে ধরে মাটির নিচে ঢুকাইয়া, সুবহানাল্লাহ বলেন। শাদ্দাদকে আল্লাহ বিদায় করে দিল ঘাড়ের মধ্যে আজরাইলের ধরাইয়া। নমরুদ বিদায় হয়ে গেল, আল্লাহ তার নাক দিয়ে একটা মশা ঢুকাইয়া এই জমিন থেকে বিদায় করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ দেখাইয়া দিল, তোমরা তো ক্ষমতা বলে আল্লাহ স্বীকার করতেছ, পরকাল অস্বীকার করতেছ, আমি আল্লাহর ক্ষমতা কতটুকু দেখো, বিদায় করতে আমার বেশি কিছু লাগে না। নমরুদের বিদায় করলো একটা মশা দিয়া, সুবহানাল্লাহ বলেন। কি দিয়া? একটা মশা দিয়া, নাক দিয়া ঢুকছে, একবার হেড অফিসে ঢুকে গেছে। কামলায় যন্ত্রণা অসহ্যের সময় পৌঁছে গেল। দেখা যায় একটু আরাম পায় কোনো কিছু দিয়ে মাথায় আঘাত করলে, তো প্রথম প্রথম লাকড়ি দিয়া মারা হইত, দেখা যায় এখন আর আরাম পাওয়া যায় না, রূপ বাড়ছে, তো জুতা দিয়ে মারা হয়। কি দিয়ে মারা হয়? জুতা পিঠে করাইল আল্লাহ। এরপরে দেখা যায় এখন আর জুতায় কাজ দেয় না, বিরক্ত হয়ে যে খেদমতের মধ্যে ছিল আঘাত করে বলে আরো জোরে আঘাত কর, এবার আঘাত করলো, বড় বিরক্ত লেগে গেছে। বিরাট একটা লাকড়ির টুকরা তুলে মাথায় যেমনি মারছে, নমরুদের মতো নাফরমান জমিন থেকে বিদায় হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ দেখাইয়া দিলেন, ক্ষমতার বলে, অর্থের বলে, জনশক্তির বলে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো, জেনে রাখো এই দুনিয়ায় টিকে থাকা তোমাদের সম্ভব হবে না। ও আমার ভাইরা, যখন কোন মানুষ কোরআনুল কারীমের আমি অনেক সময় বলি যদি 4-5টা শুধু আয়াতের আলোচনা ব্যাখ্যার উপরে গভীর করে, সেই মানুষ আল্লাহর নাফরমানি আর করা সম্ভব হবে না। যেমন আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। স্মরণ করো, তোমাদের এমন একটা অবস্থা ছিল যে অবস্থাটা কোনো আলোচনার বিষয় ছিল না। অর্থাৎ একটা সময় তোমাদের ছিল যেই সময় তোমাদের কোনো নাম গন্ধ কোনো অস্তিত্বই এই জমিনের মধ্যে ছিল না। সেই সময়টা কোন সময়? ওই যে আমরা যারা বসে আছি, আমরা আমাদের মায়ের গর্ভে বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা পবিত্র জলকণা আর মায়ের বক্ষস্থল থেকে এক ফোঁটা জলকণাকে আল্লাহ কালেকশন করে আমার মায়ের গর্ভে একত্রিত করার আগে ওই যে আমরা যারা বসে আছি আমাদের কোনো অস্তিত্বই ছিল না, নাম গন্ধ নিশানা কিছুই নাই। এরপরে আসলাম মায়ের গর্ভে, মুর্দার একটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের গর্ভের মধ্যে আমাদেরকে রাখলেন। যখন আমাদের বডির ভিতরে হুশ এসে গেল, রূহ এসে গেল, খাবারের প্রয়োজন হলো, সেখানে আল্লাহ খাবার দিতে গিয়ে দেখেন আল্লাহর কুদরতের কি হিকমত, আল্লাহ খাবারটা দিতে গিয়ে আমাদের এই মুখ দিয়ে খাবার দেয় নাই, খাবারটা দিল নাভি দিয়া। আমার মায়ের নাভির সঙ্গে আল্লাহ একটা ওয়া দিয়ে কানেকশন লাগাইয়া দিল, খাবার বানাইয়া দিল। দুনিয়ার খাবার নয়, মায়ের মাসিক রোগ আল্লাহ বন্ধ করে দিল। আর ওই মাসিক রোগের অপবিত্র রক্তটাকে সেই পাইপ লাইনের মাধ্যমে আল্লাহ আমাদের বডির মধ্যে দিয়ে আমাদেরকে জিন্দা রাখলো। প্রশ্ন আসতে পারে সেই সময় এই পাইপটাকে আল্লাহ মুখ দিয়া কেন লাগাইল না? না লাগানোর কারণ হলো মানুষের এই বডিটাকে তৈরি করতে গিয়ে আল্লাহ ফেরেশতারা গোটা বডি তৈরি করলো, কিন্তু আল্লাহ বলে আমার ফেরেশতারে আমার এই বান্দার আদমের চেহারাটা তোমরা বানাইও না, আমি আমার কুদরতের হাত দিয়ে বানাবো।